বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। বাংলাদেশি যেসব ভাই ইউরোপের সেনজিনভুক্ত একটা দেশে যেতে চান অথবা Poland কিংবা হাঙ্গারিতে যেতে চান, তাদের জন্য একটা সুখবর। আগেও আমরা Poland, Hungary এবং সার্বিয়ার ওয়ার্ক পারমিট visa পেয়েছিলাম এবং সেই ভিসাগুলো আমরা কিভাবে পেয়েছিলাম তা আপনাদের মাঝে শেয়ার করেছিলাম। যারা দেখেন নাই তারা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। আবারও আমরা Poland এবং হাঙ্গারির ডিমান্ড পেয়েছি। এখন আপনারা একটি মাত্র visa দিয়ে Hungary এবং Poland দুই দেশেই বৈধভাবে কাজ করতে পারবেন। Hungary ও Poland এ হুন্দাই কোম্পানিতে এই নিয়োগের মাধ্যমে 280 জন কর্মী নেবে 11টি পদে। Hungary থেকে 50% কর্মী Poland এ নিয়ে যাবে হুন্দাই কোম্পানি। সেই 50% কর্মী হবে তারা যারা Poland এ যেতে ইচ্ছুক এবং কোম্পানি যাদেরকে সিলেক্ট করবে তারাই যেতে পারবে Poland এ এবং সম্পূর্ণ খরচ থাকবে কোম্পানির। এইখানে আপনার কোনো টাকা পয়সা খরচ হবে না। আপনারা যারা Hungary কিংবা Poland যেতে চান তাদের জন্য আজকে আমার এই ভিডিও। তাই ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা যেসব বিষয় সম্পর্কে জানতে পারবেন সেই বিষয়গুলো হলো Hungary এবং Poland এর ওয়ার্ক পারমিট visa পাওয়ার জন্য আপনাদের কোথায় ফাইল জমা দিতে হবে, কি কি ডকুমেন্ট জমা দিতে হবে, কি কি পদে কর্মী নেবে Hungary এবং Poland এ, কতদিন সময় লাগবে, Hungary এবং Poland এ আপনার স্যালারি কত হবে, Hungary অথবা Poland এ যেতে আপনার সর্বমোট কত টাকা খরচ হবে ইত্যাদি বিষয় নিয়ে আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। যারা ইউরোপ যেতে চান কিংবা ইউরোপের সেনজিনভুক্ত দেশ সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে চান তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনারা পেয়ে যান। তাই দেরি না করে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আমরা হাঙ্গেরির ডিমান্ড পেয়েছি। এই ডিমান্ডে বলা হয়েছে বাংলাদেশ থেকে 11টি পদে 280 জন কর্মী নেওয়া হবে এবং যে কোম্পানিতে নিয়োগ দেওয়া হয়েছে সেই কোম্পানিটির নাম হলো হুন্দাই কোম্পানি। হুন্দাই একটি কোরিয়ান কোম্পানি। হুন্দাই দক্ষিণ কোরিয়ার তৃতীয় বৃহত্তম কোম্পানি। এর সদর দপ্তর দক্ষিণ কোরিয়ার রাজধানী সিওলে অবস্থিত। যারা বিদেশে থাকেন প্রায় সবাই জানেন যে হুন্দাই কোম্পানি কেমন। হুন্দাই অনেক বড় একটি কোম্পানি এবং অনেক ভালো একটি কোম্পানি। আমরা অনেকেই বলি visa রেশিওর কথা বা visa হওয়ার পসিবিলিটি কেমন সেটা জানতে চাই। আসলে visa হওয়ার 98% নির্ভর করে ওয়ার্ক পারমিট ও কোম্পানির উপর। যদি ভালো কোম্পানি এবং সঠিক ওয়ার্ক পারমিট হয় তাহলে visa হওয়ার সম্ভাবনা থাকে 98%। সেই দিক দিয়ে বিবেচনা করলে হুন্দাই কোম্পানির ওয়ার্ক পারমিট দিয়ে visa হওয়ার পসিবিলিটি থাকবে 99%, কারণ হুন্দাই কোম্পানি অনেক বড় একটা কোম্পানি। শুধু Poland কিংবা Hungary নয়, এছাড়াও ইউরোপের আরও অনেক দেশে হুন্দাইয়ের আরও বড় বড় প্রজেক্ট চলমান আছে। আপনারা প্রায় অনেকেই জানেন ইউরোপের বিভিন্ন দেশে হুন্দাইয়ের বড় বড় কোম্পানি আছে। আপনাদের পরিচিত কেউ যদি বিদেশ থাকে, যে কোনো দেশ হতে পারে, তাদের কাছে জিজ্ঞাসা করে দেখতে পারেন যে হুন্দাই কোম্পানি কেমন। আর যারা বিদেশে থাকেন বা বিদেশ ফেরত আসেন তারা হয়তো অনেকেই জানেন হুন্দাই কোম্পানি সম্পর্কে। আবার অনেকেই থাকতে পারেন যে হুন্দাই কোম্পানিতে আপনারা কাজ করেছেন। আমরা Hungary এবং Poland এ সেই হুন্দাই কোম্পানিতেই কর্মী হিসাবে লোক পাঠাবো। যারা রাশিয়াতে যেতে চান তাদের জন্য আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আই বাটনে লিঙ্ক দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন।
বর্তমানে বিভিন্ন এজেন্সি Hungary এবং Poland এর ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করছে। তবে আপনারা যদি হুন্দাই কোম্পানিতে কর্মী হিসাবে যেতে চান তাহলে শুধু আমাদের সাথে যোগাযোগ করতে হবে। বাংলাদেশে আমরা ছাড়া হুন্দাই কোম্পানিতে আর কেউ কর্মী পাঠাতে পারবে না, কারণ এই কাজটা শুধু আমাদের অফিসেই আসছে। আর আপনারা যদি হুন্দাই ছাড়া অন্য কোনো কোম্পানিতে যেতে চান তাহলে আপনাদের যাচাই করতে হবে ওই এজেন্সি আগে কিংবা বর্তমানে দুই একটা Hungary কিংবা Poland এর visa পাইছে কিনা সেটা যাচাই করা। যদি ওই এজেন্সি আগে visa পেয়ে থাকে তাহলে আপনাদের জানার চেষ্টা করতে হবে বর্তমানে তারা কোন কোম্পানির ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করছে এবং সেই ওয়ার্ক পারমিট দিয়ে visa হওয়ার পসিবিলিটি কেমন। এই সব কিছু ঠিক থাকলে ওই এজেন্সিতে আপনার টাকা এবং ফাইল জমা দিতে পারবেন। আর যদি এগুলো যাচাই না করে আপনার ফাইল জমা দেন তাহলে তারা আপনার ফাইল জমা নেবে ঠিকই, কিন্তু কোনো কাজ করতে পারবে না। আপনি যদি দালাল বা প্রতারকের খপ্পরে পড়ে ফাইল জমা দেন, 8 মাস থেকে 1 বছর ঘুরছেন, কোনো রেজাল্ট পাবেন না। তারপর আরও কিছুদিন ঘোরাঘুরি করার পর আপনার টাকা এবং ফাইল ফেরত আনতে হবে। অনেক সময় দালাল বা প্রতারকের কাছ থেকে টাকা ফেরত আনা অসম্ভব হয়ে যায়। তাই আবারও বলছি, এজেন্সি যাচাই করা ছাড়া আপনার টাকা এবং ফাইল জমা দিবেন না। Hungary ও Poland এর ওয়ার্ক পারমিটের জন্য আপনাদের যেসব ডকুমেন্ট জমা দিতে হবে সেই ডকুমেন্টগুলো হলো: 1. সিভি, আপনাকে একটা ইউরোপিয়ান স্টাইলে সিভি জমা দিতে হবে। 2. পাসপোর্ট, একটা ভ্যালিড পাসপোর্ট দিতে হবে যে পাসপোর্টের মেয়াদ আছে কমপক্ষে 1.5 বছর এবং পাসপোর্টের দুইটা খালি পাতা থাকতে হবে বাধ্যতামূলক। 3. Police clearance, Hungary কাজ করার জন্য দুইটা পুলিশ ক্লিয়ারেন্স দরকার হয়, কারণ পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ থাকে 3 মাস। একটা পুলিশ ক্লিয়ারেন্স জমা দিতে হয় কোম্পানিতে ওয়ার্ক পারমিটের জন্য। ওয়ার্ক পারমিট হতে কিছু সময়ের প্রয়োজন হয়, পরে এম্বাসির জন্য ফাইল প্রসেসিং এবং অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার আগেই পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ চলে যায়। কিন্তু এম্বাসিতে ফাইল জমা দেওয়ার জন্য সকল ডকুমেন্টের সাথে মেয়াদ সম্পূর্ণ পুলিশ ক্লিয়ারেন্স জমা দিতে হয় এম্বাসিতে। যেহেতু আগের পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ চলে যায়, তাই নতুন করে আবার পুলিশ ক্লিয়ারেন্স সংগ্রহ করতে হয়। 4. ছবি, আপনাদের প্রত্যেকেরই 2 কপি পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে এবং ছবির ব্যাকগ্রাউন্ড হবে সাদা। আপনি যে স্টুডিও থেকে ছবি তুলবেন সেই স্টুডিওতে কথা বলে আপনার সফট কপিটা দিতে পারলে আরও ভালো হয়। 5. Experience certificate, আপনি যে কোনো পোস্টে যান না কেন আপনাকে একটা অভিজ্ঞতা সনদ দিতে হবে বাধ্যতামূলক। 6. এডুকেশন কোয়ালিফিকেশন সার্টিফিকেট বা শিক্ষাগত সনদ, আপনি যেই পর্যন্ত লেখাপড়া করেছেন সেই পর্যন্ত আপনার যে সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেটের একটা ফটোকপি জমা দিতে হবে। এই ডকুমেন্টগুলো প্রথমে আপনারা এজেন্সিতে জমা দিবেন এবং এজেন্সি এগুলোকে কোম্পানিতে পাঠাবে ওয়ার্ক পারমিটের জন্য। তারপর 2 থেকে 4 মাসের মধ্যেই ওয়ার্ক পারমিট বের হয়ে আসবে। ওয়ার্ক পারমিট আসার পর আপনাকে এম্বাসি ফেস করার প্রিপারেশন নিতে হবে এবং নতুন কিছু ডকুমেন্ট সংগ্রহ করতে হবে, যেমন পুলিশ ক্লিয়ারেন্স, ইন্স্যুরেন্স, অ্যাপয়েন্টমেন্ট। আগে যে ডকুমেন্টগুলো এজেন্সিতে জমা দিয়েছিলেন ঠিক ওই ডকুমেন্টগুলোই আবার একত্রে করে আপনাকে এম্বাসিতে জমা দিতে হবে। আপনাদের সবাইকে মনে রাখতে হবে, এম্বাসিতে ফাইল জমা দেওয়ার আগে অবশ্যই আপনার সকল ডকুমেন্ট ফরেন মিনিস্ট্রি করতে হবে বাধ্যতামূলক।
হুন্দাই কোম্পানিতে 11টি পদে 280 জন কর্মী নিয়োগ দেওয়া হবে। এই 11টি পদের মধ্যে 9টি পদে লাগবে 100% টেকনিশিয়ান। একটি পদে কোনো কাজ জানতে হবে না, শিক্ষিত পার্সন যারা তারা যেতে পারবে। আর একটি পদে সাধারণ কর্মী যেতে পারবে যারা কোনো কাজ এবং লেখাপড়া কোনোটাই জানে না। তাহলে চলুন ডিমান্ড লেটারে দেখি কোন পদে কতজন লোক নিবে। 1, গ্রাইন্ডার 20 জন, 2, শিপ বিল্ডিং হেল্পার 20 জন, 3, মেটাল কনস্ট্রাকশন হেল্পার 20 জন, 4, কনস্ট্রাকশন হেল্পার 20 জন, 5, মিগ ওয়েল্ডার 20 জন, 6, FCAW welder 20 জন, 7, টিগ ওয়েল্ডার 20 জন, 8, স্টিল সেটার 20 জন, 9, শিপ ফিটার 20 জন, 10, স্ট্রাকচারাল ফিটার 20 জন, 11, কুক 50 জন। এই 11টি পদের মধ্যে 9টি পদে 100% টেকনিশিয়ান লাগবে এবং বাকি থাকে 2টি পদ, একটি কুক এবং আরেকটি হচ্ছে কনস্ট্রাকশন হেল্পার। 9টি পদে যারা টেকনিশিয়ান হিসাবে যাবেন তাদের সম্পর্কে বিস্তারিত কিছু বললাম না, কারণ তারা আমার চেয়ে ভালো জানেন নিজের পদের সম্পর্কে। তবে বাকি 2টি পদে যারা জেনারেল ওয়ার্কার হিসাবে যাবেন তাদের 2টি পদ নিয়ে আমি বিস্তারিত আলোচনা করছি। 1, কুক। এখানে কুকের কাজে যারা যাবে তাদের কাজ হবে ফাস্টফুড জাতীয় খাবার তৈরিতে সাহায্য করা বা রান্না জাতীয় কাজে হেল্প করা। যাদের কোনো কাজের অভিজ্ঞতা নেই কিন্তু শিক্ষিত, তারা চাইলে হুন্দাই কোম্পানিতে যেতে পারবে কুক হিসাবে। 2, construction helper. Construction helper সম্পর্কে আমরা সবাই জানি। কনস্ট্রাকশন সাইটে যারা কাজ করে তাদেরকে বিভিন্নভাবে হেল্প করাই হলো কনস্ট্রাকশন হেল্পারের কাজ। এই পদের জন্য কোনো অভিজ্ঞতা কিংবা লেখাপড়ার প্রয়োজন নেই। হাঙ্গেরী এবং Poland ইউরোপীয় ইউনিয়ন এবং সেনজেনভুক্ত দেশ। দেশগুলোতে কাজের চাহিদা অনেক বেশি এবং বেতনও ভালো। এই দেশগুলোতে একজন সাধারণ কর্মীর বেতন হয় 1 লক্ষ টাকার উপরে প্রতি মাসে। আমরা যাদেরকে বিভিন্ন পদে হাঙ্গেরী এবং Poland এ পাঠাচ্ছি তাদের বেতন হবে 1120 US dollar. বর্তমানে $1 সমান বাংলাদেশি টাকায় প্রায় 119.13 টাকা। সুতরাং 1120 US dollar সমান বাংলাদেশি টাকায় প্রায় 1,33,425 টাকা। এটা হবে প্রত্যেকের বেসিক স্যালারি। এখানে অনেকে প্রশ্ন থাকতে পারে টেকনিশিয়ান এবং নন টেকনিশিয়ানের সমান বেতন কেন? এর মানে হলো কোম্পানিতে যাওয়ার পর যারা ভালোভাবে কাজ করবে এবং যাদের পারফরমেন্স ভালো হবে তাদের স্যালারি দ্রুত বৃদ্ধি পাবে। তাছাড়া আপনি যত দক্ষ হবেন আপনার স্যালারি তত বৃদ্ধি পাবে। হাঙ্গেরী কিংবা Poland এর ভিসা পেতে পুরো প্রসেসিংয়ে যে সময় লাগবে সেই সময় সম্পর্কে আমরা যদি বলতে চাই তাহলে বলতে পারি, প্রথমে এজেন্সিতে সকল ডকুমেন্ট জমা দেওয়ার পর এগুলোকে এজেন্সি কোম্পানিতে পাঠাবে ওয়ার্ক পারমিটের জন্য এবং ওয়ার্ক পারমিট আসতে সময় লাগবে 3 মাস থেকে 4 মাস। ওয়ার্ক পারমিট আসার পর এম্বাসি ফেস করার জন্য অ্যাপয়েন্টমেন্ট সহ আরও কিছু ডকুমেন্ট সংগ্রহ করতে হয়। এগুলো সংগ্রহ করতে সময় লাগে প্রায় 2 মাস। এম্বাসি ফেস করার পর visa পেতে সময় লাগে 2 মাস। এই সব কিছু মিলে 8 থেকে 9 মাসের মধ্যে হাঙ্গেরী কিংবা Poland এর ভিসা হাতে পাওয়া সম্ভব, যদি অন্য কোনো সমস্যা না হয়।
বর্তমানে বিভিন্ন এজেন্সি যারা জেনুইন কাজ করে তারা হাঙ্গেরির বিভিন্ন কোম্পানিতে কর্মী পাঠানোর জন্য খরচ ধরেছে 15 থেকে 16 লক্ষ টাকা পর্যন্ত। তবে আমাদের মাধ্যমে যদি হাঙ্গেরিতে কিংবা Poland এ হুন্দাই কোম্পানিতে যেতে চান তাহলে আপনাদের খরচ পড়বে 13,50,000 টাকা। আপনারা হয়তো অনেকেই বলবেন এখানে টাকার পরিমাণটা অনেক বেশি। অনেক এজেন্সি আছে যারা 8 থেকে 10 লক্ষ টাকা দিয়েই আপনাকে Hungary কিংবা Poland এর ওয়ার্ক পারমিট visa করে দিতে বলবে কিংবা আপনাকে অফার করবে। আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি না, কিছু কথা বলতে চাই। যে এজেন্সিগুলো 8 থেকে 10 লক্ষ টাকা দিয়ে Hungary কিংবা Poland এর ওয়ার্ক পারমিট visa দিতে চায় তাদেরকে বলবেন তারা আগে Hungary কিংবা Poland এর কয়টা visa পাইছে বা তারা কোন কোম্পানির ওয়ার্ক পারমিট দিবে আপনাকে, এই কোম্পানির ওয়ার্ক পারমিট দিয়ে আপনি কি visa পাবেন নাকি visa হবে না সেটা আপনি প্রথমেই যাচাই করবেন। কারণ সব ওয়ার্ক পারমিট দিয়ে visa হয় না। যেমন ছোটো কোম্পানি কিংবা সাপ্লায়ার কোম্পানির ওয়ার্ক পারমিট দিয়ে visa হয় না বললেই চলে। তো আপনাকে যে কোম্পানির ওয়ার্ক পারমিট দিবে সেটা প্রথমেই আপনি জেনে নেবেন। আর যদি এজেন্সি বলে কোম্পানির নাম পরে জানাবে তাহলে বুঝে নেবেন তার কাছে কোনো ডিমান্ড নেই। আপনার ফাইল জমা নেবে ঠিকই, কিন্তু কোনো কাজ করতে পারবে না। অনেকেই আবার এক কোম্পানির নাম বলে অন্য কোম্পানির ওয়ার্ক পারমিট দিবে, পরে দেখবেন ছোট কোম্পানি কিংবা সাপ্লায়ার কোম্পানির ওয়ার্ক পারমিট আপনাকে ধরিয়ে দিয়েছে। এরপর যখন ওয়ার্ক পারমিট সহ এম্বাসিতে ফাইল জমা দিবেন তখন দেখবেন আপনার visa হবে না। এবং আপনি যখন এজেন্সি থেকে টাকা ফেরত আনতে যাবেন তখন দেখবেন এজেন্সি বিভিন্ন খরচ দেখিয়ে আপনার থেকে 1.5 থেকে 2 লক্ষ টাকা কেটে রাখবে। যারা আমাদের মাধ্যমে হুন্দাই কোম্পানিতে যেতে চান তারা দ্রুত যোগাযোগ করুন, কারণ পদ সংখ্যা সীমিত, আর কিছু ফাইল বাকি আছে। এই ফাইলগুলো ফিল আপ হয়ে গেলে আমরা আর হুন্দাই কোম্পানির ফাইল জমা নিতে পারবো না। তাই যারা যেতে ইচ্ছুক তারা দ্রুত যোগাযোগ করুন। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার আরও এরকম ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের কাছেও শেয়ার করে দিন, সেও যেন Hungary এবং Poland সম্পর্কে জানতে পারে এবং তার কাছে ভালো লাগে, সেও যেন হুন্দাই কোম্পানিতে যাওয়ার সুযোগ পায়। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।